হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে সিক্রেট একটা ট্রাফিক সোর্স নিয়ে কথা বলবো। আমাদের ট্রাফিক সোর্সের নামটি হলো Listly. এখানে হিউজ পরিমাণ ট্রাফিক আছে। আমরা যদি সিম্পল ওয়েবে যাই তাহলে আমরা এখানে দেখতে পাবো কী পরিমাণ ট্রাফিক আছে। যেমন এখান থেকে দেখেন ইউএসএ, ইউনাইটেড কিংডম, টোকিও, এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ ট্রাফিক আছে। তো এখানে অ্যাকাউন্ট করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, প্রথমত আমাদের একটা ইমেল লাগবে। আপনারা চাইলে এই প্ল্যাটফর্ম অথবা অ্যাডব্লু মিডিয়া অথবা আপনারা এখান থেকে আইমনিটাইজ যে কোনো প্ল্যাটফর্ম নিয়ে আপনারা কাজ করতে পারেন। কাজ করার আগে আমাদের যে কাজটা করতে হবে, ওইখানে একটা অ্যাকাউন্ট করতে হবে। তো চলেন আমরা কীভাবে একটা অ্যাকাউন্ট করি ট্রাফিক সোর্স থেকে। তো আমি এখানে চলে আসলাম। আসার পর আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এই সাইটটা ওয়েবসাইটটা কপি করতে হবে। কপি করলাম। কপি করে আমরা সরাসরি একটা আমরা সরাসরি একটা ব্রাউজারে চলে আসলাম। এখান থেকে আমরা Listly এই প্ল্যাটফর্মটার ওয়েবসাইটটা ভিজিট করলাম। ভিজিট করার পর আমাদের কি করতে হবে, এখান থেকে আমাদের ইমেল অথবা টেম্পোরারি ইমেল দিয়ে আমরা কাজ করব। দেখেন এই যে টেম্পোরারি ইমেল আমরা নিয়ে নিলাম। এখন এখান থেকে আমি সাইটটা এই পাশে নিয়ে নিলাম। এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে সাইন আপ আসার পর এখান থেকে সাইন আপ আপনি জিমেল অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্ট যে কোনো দিয়ে আপনি এখান থেকে লগ ইন নিতে পারেন। তো এখানে ইমেল, পাসওয়ার্ড আর একটি কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে জিমেলটা কপি করলাম। করার পর আমি এখান থেকে এটা পেস্ট করে দিলাম, জিমেলটা পেস্ট করে দিলাম। তারপর এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। তো আমরা একটা পাসওয়ার্ড দিয়ে দিই। ওকে, এখন আমরা এখান থেকে সাইন আপ, আমাদের কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। হ্যাঁ, এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এই রিলেটেড কিছু টেক্সট সাজায় নিতে হবে। যেমন আমরা যদি অ্যামাজন অফার নিয়ে কাজ করি তাহলে অ্যামাজন অফারের অফার নিয়ে কাজ করতে হবে, টেক্সট নিতে হবে, বা আদার্স ক্যাশ অফ নিয়ে যদি কাজ করি ক্যাশ অফের টেক্সট সাজিয়ে নিতে হবে। যেমন আপনি যদি এখানে আসেন, এই অফার আসেন, তাহলে এখান থেকে দেখেন যে ক্যাশ অ্যাপ আছে, তারপরে পেপাল আছে, এখান থেকে আপনার বিভিন্ন রকম অফার আছে। সেই অফার রিলেটেড টেক্সট দিয়ে আপনার ল্যান্ডিং পেজের মাধ্যমে, ওয়েবসাইটের মাধ্যমে ওয়েবসাইটটা এখানে সাজায় বসে নিতে হবে, লিঙ্কটা এখানে দিয়ে দিতে হবে। তো আমরা যদি পারি ওয়েবসাইট দিয়ে সাজিয়ে নেবো, অথবা সাইট ডট গুগল থেকে একটা ওয়েবসাইট তৈরি করে এখানে বসিয়ে দেবো, ঠিক আছে। আর ওই রিলেটেড টেক্সট এখানে দিয়ে দিব। তারপর আমরা যদি মনে করি যে আইমনিটাইজ নিয়ে কাজ করবো, তাহলে আইমনিটাইজের অফার নিয়ে ওই রিলেটেড ল্যান্ডিং পেজ তৈরি করে আমরা ওইখানে কিছু টেক্সট দিয়ে আমরা আমাদের যে ল্যান্ডিং পেজ আছে ল্যান্ডিং পেজটা এখানে দিয়ে দেবো। যদি আমরা মনে করি যে অ্যাডব্লু মিডিয়া নিয়ে কাজ করবো, তাহলে অ্যাডব্লু মিডিয়ার যে অফারগুলো আছে, সেই লিঙ্ক ল্যান্ডিং পেজ আছে, সেইভাবে সেম প্রসেসটা আমরা এখানে সাজিয়ে নেবো। তো আমি এখান থেকে এই অ্যামাজনের এই অফারটা নিয়ে কাজ করতেছি। তো কাজ করার আগে আমাদের যে কাজটা করলাম, আমরা এখান থেকে এই টেক্সটটা সাজিয়েছি। নেওয়ার পর আমরা এইভাবে লিঙ্কটা এভাবে লিঙ্কটা কপি করলাম। ওকে, কপি করে আমরা সরাসরি কোথায় আসবো, আমাদের যে প্ল্যাটফর্ম আছে এই প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে আসলাম। এখন দেখেন এই যে পোস্ট, এই পোস্টটা টোটাল হলো ষোলোশোর মতো আপনার ভিউ হয়েছে, আটশো ছাব্বিশটার মতো আপনার আটশো ছাব্বিশটার মতো লাইক আসছে, ইভেন কমেন্ট আসছে আপনার চারশো তেত্রিশটার মতো। এইভাবে প্রত্যেকটা অফার আমাদের ওপেন করতে হবে। আপনি এখান থেকে নিউ অফার দেখতে পাবেন, আপকামিং অফার দেখতে পাবেন, ওয়ার্ল্ড অফার এখান থেকে দেখতে পাবেন। তো আমি এখান থেকে যেটা দেখব সেটা হলো নিউ অফারগুলো দেখবো। তাহলে আমি এখান থেকে এই অফারটা ওপেন করলাম, এখান থেকে এই যে এখান থেকে এটা ওপেন করলাম, ঠিক আছে, ফেভারিট দিলাম, তারপর এখান থেকে ওপেন করলেন। দেখেন এটা কিন্তু ফেভারিট দেওয়ার পর ওপেন হয়ে গেল। হ্যাঁ, এখন আমরা যে কাজটা করব, স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবো। দেখেন এখান থেকে হিউজ পরিমাণ ট্রাফিক কমান্ড করছে, এই যে কত ট্রাফিক কমান্ড করছে, হ্যাঁ এই যে দেখেন কমান্ড করছে। তো আমরা কি করব, এই কমান্ডগুলো রিপ্লাই দিয়ে দেবো, প্রত্যেকটা কমান্ডের রিপ্লাই দিয়ে দেবো। প্রথমে আমরা একটা কমান্ড করব, এখান থেকে লিস্টিং করতে পারেন অথবা এখান থেকে কুইট করতে পারেন, ঠিক আছে। তো আমরা এখান থেকে প্রথমে আমরা এখান থেকে যেমন এখান থেকে এই যে কমেন্টস কমেন্টস আসলাম, আসার পর এখান থেকে এই যে ট্রাফিকটা যে কমেন্ট করছে তার কমেন্ট আমরা এখানে রিপ্লাই দেবো, এখান থেকে এভাবে রিপ্লাই দেবো। তবে একটা জিনিস মনে রাখবেন, এই কমেন্টগুলো কিন্তু অনেক পুরাতন, ঠিক আছে। আপনাকে কি করতে হবে, লাইভ মানে দুই একদিন অথবা লাইভ যে এক ঘন্টা দুই ঘন্টা আগে যে কমেন্টগুলো সেই কমেন্টগুলো রিপ্লাই দিতে হবে, বুঝতে পারছেন? এখানে কিন্তু হিউজ পরিমাণ কমেন্টে যে মার্কেটিং করছেন, হিউজ পরিমাণ কমেন্টে মার্কেটিং করছে, আমাদের এগুলো খুঁজে খুঁজে বের করতে হবে। আমরা যদি আবার যদি যে এখান থেকে হোম বাটনে আসি, হোমে আসলাম, আসার পর দেখেন এখান থেকে আপনি আপকামিং দিতে পারেন অথবা এখান থেকে নিউ ফার্স্ট নিউ নিউয়েস্ট দিতে পারেন। তারপর এখান থেকে ভিউয়াল আসবেন, ঠিক আছে। ভিউয়াল আসার পর আপনি এখান থেকে ট্রেন্ডিংয়ের যে অফারগুলো আছে সেগুলো বের করতে পারেন, যেমন ট্রাভেল আছে, মুভিজ আছে, টেকনোলজি আছে, এখান থেকে মার্কেটিং আছে, এসইও আছে। আপনি কী রিলেটেড আপনার ট্রাফিক দরকার বা পোস্ট দরকার সে রিলেটেড আমাদের এখান থেকে সিলেক্ট করে নিতে পারবো। আমি এখান থেকে সোশ্যাল মিডিয়া দিলাম, ঠিক আছে, অথবা এখান থেকে প্যাটেলস এটা দিতে পারেন, ঠিক আছে, কারণ এই এই ক্যাটাগরিটা ওদের ওখানে প্রচুর চলে, ঠিক আছে। আমরা প্যাটেলস দিব অথবা এখান থেকে সোশ্যাল মিডিয়া দিব। দেখেন এই যে সোশ্যাল মিডিয়া দিলাম। আমরা এখান থেকে কী করবো, সরাসরি এই যে অফারগুলো ওপেন করব। এভাবে ওপেন করার পর যেমন দেখেন এখান থেকে এই যে কমান্ডসগুলো আছে, হ্যাঁ এই যে কমান্ডসগুলো অন ট্যাগ অন কমান্ডগুলো আমরা সুন্দর করে এভাবে কমান্ড করে দেবো। রিপ্লাই আসলাম, আসার পর এখান থেকে দেখেন এই যে কমান্ড, এভাবে আমরা ডেলি দশ থেকে বারোটা কমেন্ট করব, মোট টোটাল মনে করবো টেম্পোরারি ইমেল দিয়ে আমরা কি করব, মোটামুটি বিশ থেকে তিরিশটা অ্যাকাউন্ট খুলবো, ঠিক আছে। খুলে ডেলি আমরা যদি পঞ্চাশ ষাট টাকার এইভাবে কমেন্ট করতে পারি, ঠিক আছে, তাহলে মনে করলেন যে আমাদের অ্যাকাউন্ট নষ্ট হবে, আমরা আর একটা অ্যাকাউন্ট খুলবো, খুলে আবার আর একটা কমেন্ট করবো, ঠিক আছে। দেখেন এই যে সবাই কিন্তু এইভাবে মার্কেটিং করছে, হ্যাঁ এইভাবে মার্কেটিং করছে। এইভাবে মার্কেটিং করলে আশা করি ভালো, আপনি এখানে ডেলি এখান থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ ডলার ইজিলি আপনার অ্যাকাউন্টে যোগ করতে পারবেন, বুঝতে পারছেন তো? এইভাবে কাজ করবেন, হ্যাঁ এইভাবে কাজ করলে আশা করি ভালো প্রফিট আসবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।